আমি আছি এখন sada pathor, Ratargul জলাবন, মালনীছড়া চা বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আছি এখন ঢাকা কমলাপুর রেল স্টেশন, আর আমার আজকের ডেস্টিনেশনটা হচ্ছে সিলেটে। এজন্য আমি উপবন ট্রেনের একটা টিকিট কাটি, আর এটার জন্য আমাকে দিতে হয়েছে অলমোস্ট তিনশো পঁচাত্তর টাকা। আপনারা চাইলে বাসও আসতে পারেন, আর এয়ারও ব্যবস্থা আছে সিলেটে। তো নন এসি বাবদ সাড়ে পাঁচশো টাকা শুরু করে নশো টাকা করে বিভিন্ন কাউন্টারে পেয়ে যাবেন। আর ট্রেনের টিকিট তো ক্লাস ভেদে অনেক টাকাই হয়। আমি যেমন শোভন চেয়ারের তিনশো পঁচাত্তর টাকা প্লাস এসি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন আছি আমরা সিলেট রেলওয়ে স্টেশন। এখন বাজে ঠিক পাঁচটা বত্রিশ, আর আমরা সিলেট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাইলাম। তো এখন আমরা যাব তালতলা, এই জন্য আমাদেরকে একটা সিএনজি নিতে হবে বাইরে থেকে। তালতলায় স্পেসিক্যালি আমরা যাব হচ্ছে হোটেলে। আপনারা যদি চান তাহলে হোটেল না নিলেও পারেন, এই তিনটা স্পটে এক্স্যাক্ট না নিলেও চলে, একদিনেই কাভার হয়ে যায়। তো আমরা আরও একদিন থাকার প্ল্যান আছে, এই জন্যই আর কি একটা হোটেলে যাব। এক্স্যাক্ট ওইখান থেকে আমাদের গুলশান একটা হোটেল আছে, তো ওইখানে আগে থেকে বুকিং দেওয়া আছে। তো আমরা তালতলা মোড় থেকে গুলশান হোটেলে উঠবো। তো স্টেশন থেকে বেরিয়ে ঠিক বিশ টাকা দিয়ে একটা সিএনজিটা ভাড়া করে আর কি, এটা লোকাল না, তারপরেও ভাড়া করে আমরা পাঞ্চি রেস্টুরেন্টে আসি। আর পাঞ্চি রেস্টুরেন্টে সকালে আকরি নামে এটা খাই, আর এটা পড়ছে নব্বই টাকা। তারপরে আমরা একটা ঠিক সিএনজি ভাড়া করে সিএনজিটাকে, তো এটা ভাড়া করে ঠিক এগারোশো টাকা দিয়ে আমরা এখন যাব ratargul swamp forest, Bholaganj sada pathor, আর তো থাকবে রাস্তার মধ্যে মালনীছড়া চা বাগান। তো আমরা এই সিএনজিটিকে করে এখন প্রথমে যাব মালনীছড়া চা বাগানে। মূলত সিলেট শহর থেকে বেরোইলে প্রথমে যে চা বাগানটি পড়বে সিলেটের, আর সেটি হচ্ছে এই মালনীছড়া চা বাগান। আর এখন আমরা মালনীছড়া চা বাগানের ভিতরে ঢুকতেছি, আর আমাদের সিএনজি ওই যে পিছনে পার্কিং করা আছে। মালনীছড়া চা বাগান উপমহাদেশ তথা বাংলাদেশ সবচেয়ে বৃহত্তর এবং সর্বপ্রথম চা বাগানই হচ্ছে এই মালনীছড়া চা বাগান। প্রায় আড়াই হাজার একক এই উঁচু নিচু টিলার মধ্যে অবস্থিত এই চা বাগানগুলি। আর দুটি পাটার একটি কুড়িকে বলা হয় এই সিলেটের সেই চা বাগানকে। আর বেসিক্যালি এই মালনীছড়া চা বাগানই হচ্ছে সিলেটের সবচেয়ে বড় এবং আকর্ষণীয় একটি চা বাগান। এখানে মেইন রাস্তার ঠিক এপারও হচ্ছে মালনীছড়া চা বাগান, আর আমরা এখন যে পাশে আছি সে সেখানেও হচ্ছে মালনীছড়া চা বাগান। আর বেসিক্যালি টিলাগুলিতে অসম্ভব সুন্দর লাগে যখন আপনি টিলাগুলি থেকে আশেপাশের যে পারিপার্শ্বিক যে একটা সার্কমস্টেন্স দেখবেন। তো আমরা মালনীছড়া চা বাগান থেকে একদম ঠিক ratargul swamp forest একদম টিকিট কাউন্টার এক্স্যাক্ট, তো ওইখানে আসছি। তো এখন আমরা টিকিট কালেক্ট করবো এই জায়গা থেকে বোর্ডের জন্য। আমরা এখন রাতারগুল টিকিট কাউন্টার থেকে এই ডিঙি নৌকার জন্য টিকিট কাটলাম, আর এই জন্য আমাদের চারজনকে গুনতে হয়েছে আটশো পঁচিশ টাকা। একটা বোটের জন্য নেবে সাতশো টাকা, আর এটা ফিক্সড। আর আপনারা টিকিট কেটে কিন্তু তারপরে রাতারগুলে ঢুকতে হবে, এক্স্যাক্ট বোট নিয়েও ঢুকতে হবে। সব স্টুডেন্টদের জন্য আঠাশ টাকা, আর যদি স্টুডেন্ট না হন তাহলে আটান্ন টাকা। ফাইনালি চার থেকে এক্স্যাক্ট পাঁচ মিনিট ডিঙি নৌকা বেয়ে তারপর একদম ratargul swamp ফরেস্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এখন পিছনে যে অ্যামেজিং একটা লুকিং, অ্যামেজিং লাগতেছে আজকে, প্লাস ওয়েদারটা, যদিও বর্ষাকালে একদম শেষ মুমেন্টটা, তারপরেও একদম পানি আছে নাই বললেই চলে। এই জায়গায় কি সবসময় পানি থাকে বর্ষাকাল ছাড়াও, শীতের সময়ও? তো এক্স্যাক্ট এই জায়গায় সিজনকালীন না সময়ও পানি থাকে যেরকমটা, তার অফ সিজনে থাকে, কিন্তু থাকে না যে এরকমটাও নয়।
ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। আরে পারতাম যদি তাকাই যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গেইতা কাটাইতা কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলা।
এক্স্যাক্ট এই এরকম এরকম ঠিক অ্যামেজিং অ্যামেজিং কিছু গান শোনাবে ঠিক এরকম নৌকাওয়ালা মামারা। এখন যে প্লেসটাতে হাঁটতেছি রাতারগুলের, তো এটা বেসিক্যালি বর্ষার মুমেন্টে এরকম হাঁটা যায় না, আর এখন একদমই পানি নেই, শুকনো চারপাশে। আর রাতারগুলের মরশুম বর্ষার মুমেন্টটা কিন্তু কোনো শুকনো পাবেন না, সব জায়গায় পানি থাকবে, অলমোস্ট বিশ থেকে তিরিশ ফুট উপরে পানি থাকে। আর স্বাভাবিক অবস্থায় এখন ইন জেনারেলি যেরকম আছে, তো এটা বেসিক্যালি দশ ফুট থাকে। তো বুঝতেই পারতেছেন বর্ষার মোমেন্ট থেকে সাধারণ কোনো মোমেন্টে কীরকম হইতে পারে। এক্সাক্ট বর্ষাকালে যেরকমটা পানি থাকে ওইরকমটা অন্যরকম একটা সৌন্দর্য লাগে, ঠিক এরকমটাই এখনো জ্যাক হাঁটতে পারতেছি, প্লাস এই ম্যাংগ্রোভের এই গাছগুলিকে এক্স্যাক্ট দেখতে পারতেছি, হাত দিয়ে ধরতে পারতেছি। এক্সাক্ট বর্ষার মোমেন্টটাতে আমি এখন ছয় ফুট, তো আমার উপরেও বেশি পানি থাকে, তো ওই জায়গায় অফকোর্স ঠাঁই পাওয়া যায় না। তো বেসিক্যালি এখন যে হাঁটার যে অন্যরকম একটা সার্কামস্ট্যান্স, এটা ক্রিয়েট হয় না বর্ষার সময়।
ও বাই the way, এই জায়গায় যে পার্কিং এর জন্য সিএনজিটা আমরা রাখছিলাম তার জন্য দিতে হচ্ছে। আর আপনারা বিভিন্ন ক্যারি করে যদি আপনারা যদি নসিমন টাইপের এগুলি যদি নেন তাহলে আপনাকে আরো বেশি টাকা দিয়ে নিতে হবে। আর এখন আমরা চলে যাচ্ছি bholaganj sada pathor এক্স্যাক্ট এই রাধারকুল থেকে আমরা যে সিএনজি টাকা নিছি রিজার্ভ আর কি একদিনের জন্য, তো ওইটাই আমাদের এখন bholaganj sada pathor নিয়ে যাবে। ভোলাগঞ্জের আর কি মেন রোডে আছি, বাট ভোলাগঞ্জ আরো sada pathor এক্স্যাক্ট আরো বিশ কিলোমিটার দূরে। বাট এখান থেকে আমার পিছনেই দেখতেছেন পাহাড়ের যে সুন্দর সুন্দর অপূর্ব দৃশ্যগুলি, অ্যামেজিং লাগবে এক্স্যাক্ট তখন থেকে আর কি মনটা উতলা হয়ে থাকে। আর হাইওয়ের শব্দগুলি তো শুনতেই পারতেছেন। তো আমরা এক্স্যাক্ট ওই সেভেন স্টারের একটা অংশ মেঘালয় যে ইন্ডিয়ার যে রাজ্য দিকে, আর sada pathor হচ্ছে ওই ওইদিকেই। তো আমরা এখন ওইদিকে আরো বিশ কিলোমিটারে যাচ্ছি। তো আমরা দুই ঘন্টার লাইনে রাধাগুল থেকে এখন চলে আসলাম একদম bholaganj সাদা পাথরে। আর এখন এই জায়গা পার্কিং এর জন্য আমাদের সিএনজি আবারও বিশ টাকা নেয়। তো আমরা এখন আছি bholaganj সাদা পাথরের এক্স্যাক্ট যেখান থেকে টিকিট কাটে ভাড়া করতে হয়, তো আমরা এক্স্যাক্ট ওইখানে আছি। আর ওইখান থেকে বেসিক্যালি আমাদের এখন বোট ভাড়া করতে হবে। আমরা যখন এখন ওই যে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে বেসিক্যালি এটাই হচ্ছে bholaganj সাদা পাহাড়ের যে স্পটটা। মূলত একটা ট্রলার ভাড়া করে আটশো টাকা দিয়া, আর আমরা যেহেতু মানুষ চারজন আর তিনজনকে আমরা শেয়ারে নিয়ে নিই, তো ওনারা আর কি সাড়ে তিনশো টাকা দিছে আর আমরা সাড়ে পাঁচশো টাকা দিছি। আর এইটা নিয়ে আমরা একটা ট্রলারে করে এখন সাদা পাথরের উদ্দেশ্যে চলে যাব। তো ইতিমধ্যে আমরা ট্রলার থেকে নেমে ঠিক এরকম একটা বালির অবস্থানে আছি। এটা কিন্তু সাদা পাথর না, সাদা পাথর আরো অলমোস্ট দশ মিনিটের মতো আগিয়ে সামনে যেতে হবে। সিংরের যে আপনারা যদি আটজনও যান তারপরও আটশো টাকা দিয়ে আপনার ট্রলার নিতে হবে, আর যদি চারজনও যান ওই আটশো টাকা আর কি। আপনারা নয় জনও হতে পারবেন না, দশজনও হতে পারবেন না। আর আপনাদেরকে এক্স্যাক্ট ট্রলার এই সাইডে নামিয়ে দিয়ে, এক্স্যাক্ট সাদা পাথর এই জায়গায় নামিয়ে দিয়ে চলে যাবে ওরা আবার, তারপর ওদের নাম্বার দিয়ে যাবে, ওরা আধা ঘন্টা আগে ওদের কল দিলে ওরা আবার ব্যাক আসবে। আমি আছি এখন সাদা পাথর, আর আমার পিছনেই হচ্ছে ইন্ডিয়া, আর আমি আছি এখন বাংলাদেশের সাদা পাথরেই। আর সাদা পাথর এক্স্যাক্ট যে আমরা বাঙালির এই গোসল করি এটা কিন্তু না, ওই যে পাহাড়ের পাশে দেখা যাচ্ছে অনেক ইন্ডিয়ান লোকরা এক্স্যাক্ট সাদা পাথরে গোসল করতেছে। আর এই জায়গায় যদি গোসল করার জন্য আপনারা যদি লকার জিনিসপত্র যাবতীয় যদি রাখেন, লকার ভাড়া নিতে পারেন, এর জন্য আপনাকে আনলিমিটেড একশো টাকা দিতে হবে একটা লকারের জন্য। প্লাস এই জায়গায় সিটের সুব্যবস্থা আছে, এর জন্য আপনাকে ঘন্টা প্রতি দিতে হবে একশো টাকা। আর আপনি যদি ছবি তুলেন এই জায়গায় অনেক ডিএসএল ক্যামেরার ম্যানও আছে, তো ফটোগ্রাফির জন্য পার ছবি করে দিতে হবে তিন টাকা।
আর এখন সাদা পাথরের এক্স্যাক্ট মেনলি বাংলাদেশের প্রান্তেই আমি আছি। আমি এখন এক্স্যাক্ট যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আসলে ইন্ডিয়ারই একটা পার্ট। এটা এখন বর্ষাকাল না, এজন্য আর কি অফ সিজন, এজন্য আর কি এ জায়গায় পানি নাই। আর এই জায়গায় বেসিক্যালি বর্ষার সিজনটা অনেক পানি থাকে, তখন তো আর এই জায়গায় ঢোকা যায় না। বাট এখন আজকে কোনো কোনো বিজিবি কিংবা কোনো কাউকে দেখতে পাইতেছি না, that's why এই জায়গায় একটু আসছি। ওই আমার পিছনে ওদিকে একটা ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, আর ওই জায়গায় ইন্ডিয়ার মানুষরা গোসলও করতেছে যদিও। আর এই পানিগুলি কিন্তু ইন্ডিয়ার থেকেই আসে, যে মেঘালয়ের যে ঝর্ণাগুলি আছে, এই জায়গায় বলা হয়ে থাকে যে মেঘালয়ের ঝর্ণার পানিগুলি আর কি এইভাবে স্রোত হয়ে বয়ে আসে আমাদের দিকে। ওই যে দূরে যে পল্লীগুলি দেখা যাচ্ছে, যে যে লোকালচিতিগুলি দেখা যাচ্ছে, এগুলি মূলত খাসিয়া পল্লী। এই জায়গায় আর কি ইন্ডিয়ার খাসিয়ার যে জনগোষ্ঠীরা এই জায়গায় বসবাস করে। আর এই জায়গায় এদিক দিয়ে ঠিক এদিক দিয়ে একটা দোকান দেখতে পাচ্ছি, আর এদিক দিয়ে কিছুক্ষণ পর পর দেখি গাড়িও যায়। পানিটা খুবই পরিষ্কার, ভিতরে পা সম্পূর্ণ পাটি দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ একটা দৃশ্য। শুনতে পাচ্ছেন নাকি? এই যে এক্সাক্ট মসজিদ থেকে এক্সাক্ট এই আজানটা হচ্ছে, আর এটা কিন্তু আমাদের বাংলাদেশেরই মসজিদটা। আসলে এখন বাজে সাড়ে দশটা, আর আমরা আছি Sylhet রেলওয়ে স্টেশন। আমরা যদিও আগে থেকে এই উপবন এক্সপ্রেসের টিকিট কেটে রাখি ঢাকার উদ্দেশ্যে, আপনারা চাইলে বাস দিয়েও যেতে পারেন। আমরা বাসে গিয়ে একটা ইন্টারেস্টিং একটা বিষয় দেখছি, ঠিক এই বাসটি, যদি ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করতেছি, ঠিক এই বাসটি আমাদেরকে দুইশো টাকা মাত্র অফার করে ঢাকাতে আমাদের নিয়ে যাবে। আর আপনারা একটু কমেন্ট করবেন যদি কোনো ইনফরমেশন দিতে সমস্যা হয়, অ্যান্ড do subscribe.